সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা নিয়ে বিশাল শোরগোল চলছে। অনেক নারী পোস্ট করছেন উনি একজন রূপান্তকামী, আমরা অন্যভাবে তাকে দেখছি। হ্যাঁ, তার কথাটাও মেনে নিলাম। আবার অনেকে কমেন্ট করছেন আমাদের ধর্মটাকে নিচে নামিয়ে দেওয়া হচ্ছে, আমি তার কথাটাও মেনে নিলাম। এখানে আপনারা যে পথে নিয়ে যাচ্ছেন কথাগুলো, কথাগুলো একদম উল্টো পথে নিয়ে যাচ্ছেন। এই সামান্য ভিডিওটাকে কখনোই ধর্মের মধ্যে আনবেন না, কারণ ধর্মেতে আমরা কখনোই চোখে দেখিনি যে মহাকাল এইভাবে নৃত্য করেছিলেন, প্রথম। দ্বিতীয়ত একটা কথা বলবো, উনি রূপান্তকামী মানে হিজড়ে, উনি হিজড়ে সমাজের একটা কলঙ্ক তৈরি করে দিচ্ছেন। কারণ যতই উনি কৃত্রিম শরীর তৈরি করুন, সোশ্যাল মিডিয়ায় এইভাবে উলঙ্গ নৃত্য পোস্ট করা কখনোই তার উচিত হয়নি, প্রথম। আর দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া এই পোস্টটা সবার চোখের সামনে আনলো কেমন করে? তাহলে বলুন, আমাদের মানে সমাজটা কত নিচু দিকে চলে গেছে। আর দ্বিতীয়ত বলবো, আপনি একটা নারী হয়ে এই পোস্ট কেমন করে করেন যে সে রূপান্তকামী, সে কোনো অন্যায় করেনি? একটা কথা মাথায় রাখবেন, উনি অন্যায় করেছেন কোনটা জানেন? সুন্দর যে একটা নৃত্য প্রদর্শন, এই নৃত্যের যে এলাকাটাকে উনি অসম্মান করেছেন, প্রথম। আর দ্বিতীয়ত কি জানেন, সমাজটা তো উলঙ্গ হয়েই গেছে, উনি সমাজটাকে আরো উলঙ্গ তৈরি করে দিয়েছেন। কেমন ভাবে তৈরি করেছেন? উনি যে এই কৃত্রিম বেশভূষা নিয়ে উলঙ্গ নৃত্য করছেন, এই উলঙ্গ নৃত্যটা একটা রুচিশীল নৃত্য কখনোই হতে পারে না। আর সোশ্যাল মিডিয়া এটাকে ব্যান্ড করে দিল না কেন আমি জানি না। তবে একটা কথা বলবো, যারা এই নৃত্যটা দেখে লাইক শেয়ার করছেন, তারা কিন্তু ওই ধর্মের পথে চিন্তা ভাবনা নিয়ে লাইক শেয়ার করেননি। একটা উলঙ্গ নারী কেমনভাবে নাচছেন, তার শরীরটা কেমনভাবে দুলছে, সেটা দেখে আনন্দ উপভোগ করে শেয়ার কমেন্ট করেছেন।
তবে জানবেন, আমরা এখনো ঘুমিয়ে আছি, আমাদের ঘুমের চোখ এখনো খোলেনি। আগামী দিন সত্যি সমাজটা উলঙ্গ হতে বাধ্য থাকবে। কারণ কেন জানেন? পুরাতন দিনে চলে যান, মানুষের যখন আবির্ভাব হয়েছিল তখন উলঙ্গভাবেই আবির্ভাব হয়েছিল। আর আজকের যে সমাজ চলছে, আমরা আস্তে আস্তে উলঙ্গ হয়ে যাচ্ছি। আগামী দিন আমাদের বস্ত্র একটাও কিছু থাকবে না গায়ে, সেটা আমরা দেখতে পাবো খুব তাড়াতাড়ি। এই সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক উলঙ্গ হয়ে গেছি। যাক, ভিডিওটা বাড়ালাম না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আর একটা কথা বলবো, এই সংক্রান্ত পোস্ট করার আগে মাথায় একটু সামান্যতম চিন্তা রাখবেন যে এটা অন্যায় না ন্যায়। তবে একটাই বলবো, আমরা নিজের প্রতিভা তৈরি করার জন্য পাগল হয়ে গেছি, আমরা উলঙ্গ হতেও বাদ সাধব না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম উলঙ্গ ভিডিও সোশ্যাল মিডিয়া খুললেই প্রতিনিয়ত আমরা দেখতে পাই। দয়া করে সেগুলো যদি বন্ধ করার প্রতিবাদ করেন, তবে জানবো আপনাদের সবার মানব জীবন সার্থক হবে।